মণ্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে চার কাঠা জমিতে জমিটা ওনার প্রায় পাঁচ কাঠার কাছাকাছি জমি আসে পৌরসভার সেটব্যাক অনুযায়ী সব দিকে জায়গা কিছু ফেলা আছে। তারপর আমরা চার কাঠা জমি ওনার ফুল ব্যবহার করছে। চার কাঠা জমির উপরে তিন ইউনিট একটা দশতলা বাড়ির প্ল্যান ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দশমণ্ডলী আমি ইঞ্জিনিয়ার টুটুল আসছি আপনাদের সঙ্গে আমি প্রতিদিন চেষ্টা করি আমাদের গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে নতুন নতুন ভিডিও নতুন নতুন আইডিয়া নতুন নতুন খরচের হিসাব আপনার মাঝে তুলে ধরার জন্য দশক মণ্ডলী আমি কখনও ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপনার মাঝে তুলে ধরি কখনও বহুতল বাড়ির ডিজাইন আপনার মাঝে উপস্থাপন করি দশমণ্ডলী প্রতিদিন আমি নতুন নতুন আইডিয়া নিয়ে আপনার মাঝে উপস্থিত হই আজকেও ঠিক তার ব্যতিক্রম নয় আর আজকে ঠিক তেমনই একটি অসাধারণ একটি কম্বিনেশনের একটি চার কাঠা জমির উপরে দশতলা বাড়ি প্লান্ট ডিজাইন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি দর্শকমণ্ডলে আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটি হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব দর্শকমণ্ডলী আপনাদের যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার নেই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন তাহলে প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনার দেখার সুযোগ পাবেন তো দশমন্ডি আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা এখন উপভোগ これ。 দশমন্ডলী আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে নিচতলার পুরাটা গ্রাউন্ড ফ্লোরটা আমরা গ্যারেজের জন্য পার্কিং এর জন্য রাখছে এখানে কেয়ারটেকারের জন্য একটা রুম আছে কিচেন আছে টয়লেট আছে জেনারেটর ইলেকট্রিক ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে বাকিটা পার্কিং জোন করা হয়েছে দশকমন্ডলী মূলত আমি আপনাকে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কী করে তিনটে ইউনিট সাজানো হয়েছে সেটা আমি দেখাবো তো গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে আসার পরে এটা হচ্ছে লিফট এবং সিঁড়ি এই লবিতে আসার পর ইউনিট এতে যাবে তখন নয়শো আটান্ন স্কোয়ার ফিট ঢুকার পরে এটা ড্রয়িং রুম পাচ্ছে এখানে একটা স্ক্রিন দেওয়া থাকবে অথবা একটা স্লাইডিং ডোর দেওয়া থাকবে সেজন্য এই কালারটা দেওয়া হয়েছে তারপরে এখানে একটা ডাইনিং আলাদা করা আছে ওনারা একটু চেয়েছিলেন যে ড্রয়িং এবং ডাইনিং আলাদা যাতে করা যায় সেভাবে আমরা স্লাইডিং ডোর দিয়ে এটা আলাদা করা হয়েছে এখানে একটা কমন টয়লেট আছে একটা কিচেন আছে সরি এখানে কমন টয়লেট আছে এটা একটা বারান্দা রাখা আছে ভেন্টিলেশনের জন্য আর এখানে একটা কিচেন রাখা আছে এটা একটা বেডরুম আর এখানে একটা টয়লেট অ্যাটাচ করা আছে আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে গেস্ট বেডরুম আর এই বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা আছে আর এখানে আর একটা বেডরুম রাখা আছে এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে একটা বান্দা রাখা আছে দশমিক এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে মাত্র নয়শো আটান্ন স্কোয়ার ফিটের মধ্যে সাজানো হয়েছে যখন ইউনিট বিতে যাবে ইউনিট বিতে নয়শো পঁয়ষট্টি স্কোয়ার ফিট এখানে ঢুকার পরে একটা ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছে বেশ বড় এখানে একটা লবি মতো স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য এবং আলো বাতাস ঢোকার জন্য আর এখানে একটা বেডরুম রাখা আছে মাস্টার বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এটা বান্দা রাখা আছে এখানে কমন টয়লেট রাখা আছে এটা কিচেন রাখা আছে এটা একটা বেডরুম এই বেডরুম এখানে একটা ভয়েড রাখা আছে যাতে এই পাশের এবং এই পাশের রুমগুলোতে যাতে ভেন্টিলেশন হয় এখানে একটা বেডরুম গেস্ট বেড রাখা আছে এখানে জানলা দিয়ে ভেন্টিলেশন হবে এই ভয়েড দিয়ে এখানে একটা চাইল্ড বেড আছে এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বান্দা রাখা আছে আর এই হচ্ছে তিনটা বেডরুম তিনটা বাথরুমের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে যখন শীতে যাবে তখন নয়শ শ সত্তর স্কোয়ার ফিট এখানে ঢুকার পরে একটা ড্রয়িং রুম এখানে একটা স্লাইডিং ডোর দিয়ে ডাইনিং আলাদা করা হয়েছে এখানে একটা গেস্ট বেড করা হয়েছে এর সঙ্গে একটা বান্দা রাখা আছে এটা একটা চাইল্ড বেড এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে বান্দা রাখা আছে এখানে একটা কমন টয়লেট রাখা আছে একটা ভেন্টিলেশনের জন্য এই অংশ দিয়ে ভেন্টিলেশন হবে এই অংশ দিয়ে ভেন্টিলেশন হবে এবং এখানেও একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য এখানে একটা কিচেন রাখা আছে এখানে একটা বেডরুম মাস্টার বেডরুম এর সঙ্গে টয়লেট রাখা আছে এবং এখানে একটা বান্দা এল শেপের বান্দা রাখা আছে এই হচ্ছে তিনটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা সাজানো হয়েছে দশমণ্ডলী এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার বাড়িতে তুলে ধরার চেষ্টা করব দশমণ্ডলী এটা একটা দশতলা বাড়ি দশতলা বাড়ির ক্ষেত্রে নব্বই ফিট পাইলিং লাগছে আমরা জানি নব্বই থেকে একশো ফিট পাইলিংয়ের ক্ষেত্রে প্রতি কাঠা প্রতি আপনার বিশ লক্ষ টাকা খরচ হয় তো এখানে চার কাঠা জমির উপর যেহেতু আমরা করছি তাহলে আশি লক্ষ টাকা খরচ হবে শুধু পাইলিংয়ের জন্য এরপর ফাউন্ডেশন খরচ পাইল ক্যাপ শর্ট কলাম গেট বিম সেফটি ট্যাঙ্ক ওয়াটার ট্যাঙ্ক এগুলো করতে প্রতি স্কোয়ার ফিটে এক হাজার টাকা খরচ হবে সেক্ষেত্রে এখানে আরও তিরিশ লক্ষ টাকা খরচ হবে তো দশমণ্ডলী আশি লক্ষ এবং তিরিশ লক্ষ এক কোটি দশ লক্ষ টাকা কিন্তু ওনার মাটির তলে চলে যাবে এবং কাস্টিং করতে প্রতি তালাতে ছশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালা কাস্টিং করতে খরচ হবে বিশ লক্ষ টাকা এবং এরকম একটা দশটা লাভ ফুল কাস্টিং করতে ফাউন্ডেশন পাইলিং লিফ্ট বাদে আপনার দুই কোটি টাকা খরচ হবে পাইলিং হচ্ছে কাস্টিং করতে আর এরকম একটা বাড়ি যদি আমি ছবির মতো করতে চাই পাইলিং সহ ফাউন্ডেশন সহ লিফ্ট সহ জানলা দরজা গাঁথনি প্লাস্টার ইলেকট্রিক্যাল কাজ রেলিং গ্রিল সব সহ যদি আমি এরকম একটা বাড়ি করতে চাই সেক্ষেত্রে এ ধরনের একটা বাড়ি করতে টোটাল আমার খরচ হবে সাড়ে সাত কোটি টাকা দশমন্ডি লিট ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনার যারা দেশে এবং দেশের বাড়ি আমার ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠানের গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি দর্শক মন্ডলে শেষের বেলে একটি কথা আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্তভাগে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ